হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী 16ই ডিসেম্বর 2025 মঙ্গলবার পৌষ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী সফলা একাদশী ব্রত। এই একাদশী ব্রত পক্ষবর্ধিনী মহাদ্বাদশী সংযুক্ত একাদশী হওয়ায় সারা পৃথিবীর অধিকাংশ স্থানে 15 তারিখ পালিত হবে। আপনারা যত্ন সহকারে এই একাদশী ব্রত পালন করবেন। আজকের এই ভিডিওতে বর্ণনা করব সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, এখানে আপনার স্থানের নামও থাকবে, একাদশী ব্রতে পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর মানে একাদশী ব্রতের তারিখ তো দেবই, তার সাথে সাথে পারণের যে সময়গুলো আছে সেই সময়গুলো প্রদান করব। তো আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একাদশী ব্রত যারা নিয়মিতভাবে পালন করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুনভাবে একাদশী ব্রত শুরু করছেন তাদের জন্য আমি সংক্ষিপ্তভাবে বলছি, একাদশীর আগের দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। সেই নিরামিষ যদি ভগবানকে নিবেদন করা প্রসাদ হয় অতি উত্তম। তারপরে রাত্রেবেলা ভালোভাবে দন্তধাবন করে ঘুমিয়ে পড়বেন, মানে একাদশীর আগের দিন। একাদশীর দিন ভোরবেলা শয্যা ত্যাগ করবেন, ভালোভাবে স্নান আদি করে শুচিশুদ্ধ হয়ে দ্বাদশ সঙ্গে তিলক করে ভগবানকে আরতি নিবেদন করবেন, তুলসী মহারানীকে আরতি নিবেদন করবেন, তুলসী মহারানীকে পরিক্রমা করবেন, ভাগবত শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এভাবে আপনার গৃহের কাজগুলো সম্পন্ন করে যখনই আপনি সময় পাবেন হরিকথা শ্রবণ করবেন, হরিকথা কীর্তন করবেন, জপ করবেন। এভাবে পুরো দিনটি অতিবাহিত করবেন। যাদের নির্জলা থাকার মতো সামর্থ্য আছে তারা নির্জলা থাকবেন। আর যদি নির্জলা ব্রত করার মতো সামর্থ্য না থাকে, ফল, জল, দুধ, বাদাম একাদশীতে যে সমস্ত খাবার গ্রহণ করা যায় সেগুলো গ্রহণ করে আপনি একাদশী ব্রত পালন করবেন। এভাবে পুরো দিনটি অতিবাহিত করার পর একাদশীর পরদিন সকালবেলা এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে ঘড়ির সময়গুলো দেওয়া থাকবে সেই সময়ের মধ্যে আপনাকে পালন করতে হবে। অর্থাৎ আপনি যদি 15 তারিখ একাদশী ব্রত পালন করেন তাহলে পালন করতে হবে পরদিন সকালবেলা, মানে 16 তারিখ, ওই যে ঘড়ির সময় অনুসারে আপনাকে পঞ্চরবি শস্য জাতীয় কোনো খাবার ভগবানকে নিবেদন করা প্রসাদ হলে ভালো, সেটা যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে। সেটাকেই বলা হয় পারণ। তো এভাবে একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পর দিন আপনারা ভালোভাবে এই নিয়ম ফলো করবেন এবং একাদশী ব্রতের বিশেষ বিশেষ কৃপা লাভ করবেন।